সেখানে কোরআন এবং হাদিসের চর্চা হয়। আজকে ফজিলতের ধোঁকায় পড়ে মানুষ সেখানে কত ভিড় জমাচ্ছে। শুধু আমি সাক্ষাৎকার দেখেছি, সবাই বলছে যে টাকা পয়সা নাই, গরিবের হজ, এটা নাকি গরিবের হজ। এটা একজন বলেছে, তখন আর একজন আবার বলেছে যে এটা কি কোনো নেতা পর্যায়ের, আলেম পর্যায়ের কারো কাছ থেকে শুনেছেন, এটা আপনি কেন পোস্ট করলেন ফেসবুকে? তখন উনি বলছে ঠিক আছে, সাধারণ জনগণ বলেছে, কিন্তু আপনাদের কোনো নেতা কি কখনো এর প্রতিবাদ করেছে যে খবরদার জনগণ তোমরা এটা কেন বলবা, এখানে আসলে কিসের এত নেকি হবে? এটা কোনোদিন প্রতিবাদ করেছে? শুনিনি তো। সম্মানিত উপস্থিতি, তাহলে ইত্তেবাউল হাওয়া করা যাবে না, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না, আবেগ দিয়ে ধর্ম গ্রহণ করা যাবে না। ধর্মীয় ক্ষেত্রে এসে আবেগ হয়, কিন্তু সেখানে যদি বিবেক না থাকে, আবেগ এবং বিবেকের সমন্বয় না ঘটে, তাহলে পদস্খলন পদস্খলনের সম্ভাবনা রয়েছে। আপনি ইলিশ মাছ তো অনেক দাম, ওটা তো দেখবেনই, জমি তো আরও বেশি দাম, ওটা তো সিএসআরএস দেখবেনই। আপনি সামান্য বেগুন কিনতে গিয়ে ওলট পালট করে দেখেন কোথাও পোকা আছে কিনা, আর শরীয়ত নিতে গিয়ে এত সহজে নেবেন? একজন বলে দিল যে এত লক্ষ নেকি হবে ওখানে গিয়ে আখেরি মোনাজাত ধরলে, এটা করলে সেটা করলে, আর আপনি সেটাকে লুফে নিলেন, একটু চিন্তা করলেন না যেটা কবে থেকে চালু হলো, কিভাবে চালু হলো, আসলেই নেকি আছে কিনা। তাহলে ইত্তিবাউল হাওয়া যদি হয় তাহলে হক কি হয়ে যায়, মাঝখানে এসে দাঁড়ায়, হক মানুষ খুঁজে পায় না। সম্মানিত উপস্থিতি, তো আমি এই প্রসঙ্গ যেটা বলতে চেয়েছি সেটা হলো, আমি প্রোগ্রামের নিন্দা করি না, কিন্তু আমি বলি যে এখানে কোরআন হাদিসের আলোচনা হওয়া উচিত, এখানে অথেন্টিক আলোচনা হওয়া উচিত। তাহলে বিশাল এই জনগোষ্ঠীকে একসময় সম্পদে রূপান্তরিত করা যাবে। চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চিল্লায় যাচ্ছে, তাওহিদ বোঝে না, বিদআত বোঝে না, সুন্নাত বোঝে না, শিরিক কি বোঝে না, তাওহিদের সংজ্ঞাও বলতে পারে না, আছে কি নাই? তাহলে এই চিল্লা দিয়ে, এই দাওয়াত তাবলিগ দিয়ে আমার কি হবে যদি সেখানে তাওহিদ না থাকে, যদি সেখানে সুন্নাত না থাকে? কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আমি তাবলিগের ভাই যারা আছেন তাদেরকে বড় মহব্বতের সাথে বলতে চাই যে আপনাদের সিলেবাসটা চেঞ্জ করুন। ফাজাইলে আমলের যে সিলেবাস আপনারা দিয়েছেন এটা চেঞ্জ করুন, এখানে তাওহিদের বই পুস্তক ঢুকিয়ে দেন। আপনাদের পুরো জনগোষ্ঠীকে আগে তাওহিদ শেখান। প্রত্যেকটা নবী রসুলের দাওয়াতই ছিল, কি ছিল? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রত্যেকটা নবীর একই স্লোগান, হে আমার কওম, আবেগ জড়িত কণ্ঠে প্রত্যেকটা নবী বলেছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো হক মাবুদ তোমাদের নেই। সেই তাওহীদ আপনারা সিলেবাসে ঢোকান, মানুষদেরকে পিওর ইসলামের কথা বলেন, তাহলে এরা একদিন সোনার মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি একটু আলোচনা থেকে বের হয়ে গিয়েছিলাম, আবার আলোচনায় ফিরে আসছি। সেটা হলো এই যে আশা কমিয়ে আমল করতে হবে বেশি। কথা বোঝা গেছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর একটি হাদিসে বলেছেন যে আল্লাহ যাকে ষাটটা বছর বয়স দিয়েছেন তার আর কোনো ওজর বাকি রাখেননি। তার মানে অনেক কিছুই দিয়েছেন, অনেক সম্পদ তাকে দিয়েছেন, অনেক হায়াত তাকে দিয়েছেন। সুতরাং কেউ বয়স পেল, একটা নির্দিষ্ট হায়াত পেল, তারপরে আল্লাহর কাছে গিয়ে ওজর পেশ করতে পারবে কি? অফুরন্ত সময় আল্লাহ দিয়েছেন, সেটাকে তো আমি কাজে লাগাবার চেষ্টা করিনি। মুসনাদ আহমদের একটি হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দেখো কিয়ামত হয়ে যাচ্ছে আর তখন তোমার হাতে একটা গাছের চারা আছে, ওটাকে রোপণ করার সুযোগ আছে, রোপণ করে দাও, হতে পারে কিয়ামত আসতে আসতে এই গাছের ফল হবে, পাখিতে খাবে, মানুষ খাবে, এটাই তোমার নেকির কাজ কারণ হয়ে যেতে পারে। সুতরাং নেকি করে যেতে হবে সব সময়। তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো বেশি বেশি করে মরণের কথা স্মরণ করতে হবে। মহান রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাই লাগবে, কেউ বাঁচবে না। কেউ বাঁচবে কি? মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা নফসের একটা নির্ধারিত সময়ক্ষণ রয়েছে, মৃত্যুর একটা টাইম সেট করে দেওয়া আছে। এর এক মুহূর্ত আগেও জান নেওয়া হবে না, পরেও নেওয়া হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মরণ থেকে তোমরা পালাচ্ছ, পালাবার চেষ্টা করছো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবেই, পালিয়ে লাভ হবে না, সাক্ষাৎ তো করবে করবে, তারপরে তোমাদেরকে তোমাদের রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে। রবের কাছে যখন ফিরিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তিনি তোমাদেরকে দেখিয়ে দেবেন যে তোমরা কি আমল করেছো। সুতরাং এই মরণকে আমাদের বেশি বেশি করে স্মরণ করার চেষ্টা করতে হবে। আফসোস যা করার দুনিয়াতে আফসোস করে শেষ করতে হবে। আফসোস কাল কিয়ামতের ময়দানে করে লাভ হবে? পবিত্র কোরআনের প্রায় আট নয় দশ জায়গায় কাল কিয়ামতের ময়দানে মানুষের কত রকম আফসোস হবে সেটা তিনি তুলে ধরেছেন। আমি দু একটা আপনাদেরকে শোনাই। কাল কিয়ামতের ময়দানে মানুষ বলবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা, হাই যদি আল্লাহর অনুসরণ করতাম, হাই যদি রাসূলের পথ ধরতাম। সেদিন আফসোস করবে মানুষ, মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হাই যদি ওদের সাথে থাকতাম, মুমিনদের সাথে থাকতাম, যদি তাওহীদবাদী মানুষগুলোর সাথে থাকতাম, তাহলে আজকে বিরাট সফলতা অর্জন করে ফেলতাম। সেদিন আফসোস করবে মানুষ। মানুষ আফসোস করে বলবে, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। মানুষ বলবে, হাই যদি আমাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হতো দুনিয়াতে, আর যদি আমাদের রবের আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন না করতাম এবং মুমিনদের দলভুক্ত হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হতো। সেদিন মানুষ কি করবে? এইভাবে আফসোস করবে। মানুষ আফসোস করতে করতে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। মানুষ বলবে, যদি আমার জীবনের জন্য, এই জীবনের জন্য কিছু আগে পাঠাতাম, কিছু ব্যালেন্স, কিছু পুঁজি যদি আগে পাঠিয়ে দিতাম, তাহলে কত ভালো হতো। যখন জীবন নিতে আসবে মালাকুল মউত, তখন বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ বলবে, রব আমাকে একটু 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 যদি সময় দেন, একটু যদি সময় দেন, অল্প, আমি সেই সময় তোমার জন্য সাদকা করব, দান করব, অনেক কিছু করব এবং ভালো মানুষ হয়ে যাব। সময় কি দেওয়া হবে? সেদিন আফসোস করে কি কাজ হবে? মানুষ সেদিন আফসোস করবে, বলবে, রব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত। বলবে, হে আমার রব, আপনি আমাদেরকে ফিরিয়ে দেন, আমাকে ফিরিয়ে দেন, আমি ভালো আমল করতে চাই, যা গেছে গেছে, এখন ফিরে গিয়ে ঠিকই ভালো আমল করব। আল্লাহ বলছেন, মানুষ وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا। সেদিন আল্লাহ বলবেন, যে মানুষ আফসোস করবে আর আঙ্গুল কামড় দিবে, জালেমরা আঙ্গুল কামড় দিবে, আঙ্গুল কামড় দিবে আর বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি রাসূলের সাথে পথটা তৈরি করতাম, যদি তার সাথে থাকতাম, যদি তার কথা শুনতাম, হাই যদি অমুককে অমুককে লিডারকে যদি অমুক পীর না ধরতাম, যদি রাসূলের পথটা ধরতাম, যদি অমুককে না ধরতাম, যদি রাসূলের পথটা ধরতাম, তাহলে কতই না ভালো হতো। এইভাবে মানুষ আফসোস করবে। মানুষ আফসোস করতে করতে কোথায় গিয়ে ঠেকবে জানেন? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। মানুষ আফসোস করবে, কাফের আফসোস করে বলবে হায় যদি মাটি হয়ে যেতাম। কোনো আফসোস যখন কাজে হবে না, কাজে দেবে না, তখন বলবে হায় যদি মাটি হয়ে যেতাম, তাও এই কষ্ট থেকে বেঁচে যেতাম। সুতরাং মরণকে স্মরণ করুন, আফসোস যা করার এখনই করেন, কাজে দিবে। আফসোস করে আল্লাহর কাছে ফিরে আসার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আমাদের পরবর্তী জীবন সুখময় হবে। আজান কয়টায় হবে?
আচ্ছা, পঁয়ত্রিশে দেবো।
তাহলে দশ মিনিট কথা বলতে পারবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আফসোস করার হলে এখন করতে হবে, হুঁশ ফেরাতে হলে এখন ফেরাতে হবে। মালাকুল মউত এসে গেলে তখন কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহ রসুল বলেছেন নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে, যেই দুইটা নিয়ামত সম্পর্কে বেশিরভাগ মানুষ ধোকায় পতিত, তারা ধোকায় পড়ে যায়, তারা ভুলে যায়, ধোকাগ্রস্ত হয়ে যায়। সেই দুটা নিয়ামত, একটা হচ্ছে আসিহা, সুস্থতা। যখন মানুষের স্বাস্থ্য ভালো থাকে, সুন্দর থাকে, সবল থাকে, নীরোগ থাকে, তখন ভুলে যায় অসুখ বিসুখের কথা। আরেকটা আল্লাহ রসুল বলেছেন আল ফারাগ, মানুষ যখন অবসরে থাকে তখন ভুলে যায় যে আমাকে এই সময়টা কিছু কাজে কাজ করতে হবে, এই সময়টা আল্লাহর জন্য ব্যয় করতে হবে, এই সময়টা এমন কিছু করতে হবে যে কিছু যা কিছু আমার দুনিয়াতে অথবা পরকালে উপকার দিবে। এই বিষয়টা মানুষ ভুলে যায়। আল্লাহ রসুল বলেছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, সব স্বাদ কর্তনকারী, সব আশা আকাঙ্ক্ষা কর্তনকারী বিষয় অর্থাৎ মরণকে তোমরা বেশি বেশি করে স্মরণ করার চেষ্টা করো। মরণ এসে গেলে সব স্বাদ কেটে দেবে, গাড়ির স্বাদ, বাড়ির স্বাদ, সম্পত্তির স্বাদ, ছেলে মেয়ে স্ত্রী পরিবার, কত রকম স্বাদ, সব স্বাদ কেটে দেবে। কাতে হাজেম মানে হলো কাতে, একদম কাঁচি যেমন দুই খণ্ড করে দেয়, আপনার স্বাদ এবং মরণ যখন এসে যাবে সব কিছুর ভেতরে এই কাঁচির মতো করে সব স্বাদ কেটে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বেশি বেশি করে স্মরণ করার কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, সৌদি আরবের একটা কবরস্থানে লেখা আমি পেয়েছিলাম, হাতে কেউ লিখে রেখেছে, কবরস্থানের বাইরে হাত দিয়ে লিখে রেখেছে যে আল ইয়াউমা সুমিহা লাকা বিল খুরুজি ওয়া গাদান আনতাল মাদফুনু ফিহা ফাবাদির বিল আমাল। আজকে তোমাকে এখান থেকে বের হওয়ার পারমিশন দেওয়া হচ্ছে, তুমি জিয়ারত করতে এসেছো, কাউকে দাফন করতে এসেছো, কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছ, আজকে তোমাকে যাওয়ার অনুমতি দিচ্ছে দেওয়া হচ্ছে। গাদান আনতাল মাদফুনু ফিহা, কিন্তু কালকে তোমাকে এখানে দাফন করা হবে। ফাবাদির বিল আমাল, সুতরাং বেশি বেশি করে আমল করার চেষ্টা করো। প্রতিটা কবরস্থান আল্লাহ রাসূল আমাদেরকে কি করতে বলেছেন? আমাদেরকে বলেছেন যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আল্লাহ রাসূল বলতেন, শোনো, কবর জিয়ারত করবে না, এটা আমি এক সময় বলতাম, কিন্তু এখন তোমরা কবর জিয়ারত করো বেশি বেশি করে, কারণ কবর জিয়ারত করলে পরকালের কথা স্মরণ হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, মানুষ পরকালের জন্য কিছু করতে পারে, মানুষের আশা আকাঙ্ক্ষা কমে যায়, মানুষ পরকালের প্রস্তুতি নিতে পারে, জান্নাতে যাওয়ার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করতে পারে। প্রত্যেকটা কবরস্থান যেন আমাদেরকে বলছে, আজ তুমি যেখানে আছো কাল আমি সেখানে ছিলাম, আজ আমি যেখানে আছি কাল তুমি সেখানে রবে। প্রত্যেকটা কবর যেন প্রতিটা ক্ষণে ক্ষণে আমাদেরকে এই মেসেজ দিচ্ছে যে আজ তুমি যেখানে আছো কাল আমি সেখানে ছিলাম, আজ আমি যেখানে আছি কাল তুমি সেখানেই রবে। ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম, এর ভালো ব্যবহার আছে, খারাপ ব্যবহারও আছে। যারা খারাপ ব্যবহার করছে নষ্ট হয়ে যাচ্ছে, যারা ভালো ব্যবহার করছে এখান থেকে অনেক কিছু অর্জন করছে। আমি একটা ছবি দেখেছিলাম, খাটিয়ার উপরে লাশ রাখা আছে, সেখানে আরবিতে লেখা আছে ইনতাহাল ইমতিহান জাহিবুন লিয়ারান নাতিজা। লেখা আছে পরীক্ষা শেষ, এখন রেজাল্ট দেখার জন্য যাচ্ছে। হিসাব করেছেন কথাটা কত দামি? পরীক্ষা শেষ, পরীক্ষার হল থেকে বের হয়ে গেছে, এখন যাচ্ছে রেজাল্ট নেওয়ার জন্য। কি রেজাল্ট হবে সেটা এখন সে নেবে। একটি গল্প, তবে সেখানে শেখার আছে। সেই গল্পটা হচ্ছে এরকম, ভাতিজা চাচাকে গল্প শোনাচ্ছে, চাচা জানো একজন মানুষ সুম কি বলে জঙ্গলে প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল দৃশ্যগুলো দেখতে গেছে, দেখতে গিয়ে দেখতে দেখতে বিভোর হয়ে গেছে, এত সুন্দর, আহ কি চমৎকার দৃশ্য। হঠাৎ করে তাকে বাঘে তাড়া তাড়া করেছে, বাঘের গর্জন শুনে দৌড় দেওয়া শুরু করেছে। পালাবে কোথায়, সামনে কিছুই নেই। দেখ একটা পরিত্যক্ত কূপ আছে, কূপের রশিটা জ্বলছে, কূপের রশি ধরে নিচে নেমে গেছে।
নিচে নেমে গিয়ে যখন তার ধড়পড়ানি বুকের নিঃশ্বাসটা একটু আস্তে আস্তে স্বাভাবিক হয়েছে, ঠিক সেই সময় উপরে কিন্তু বাঘ দাঁড়িয়ে আছে, আর নিচে ওই সময় শুনতে পেয়েছে সাপের ফঁস ফঁস আওয়াজ। তার মানে নিচে সাপ আছে, উপরে বাঘ আছে। এরকম সময় লোকটা দেখছে যে তার ওই রশিটা দুইটা ইঁদুরে কেটে দিচ্ছে, একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর, মানে কেটে দিলেই পড়বে সাপের মুখে, অজগরের মুখে, আর উঠে গেলে পড়বে বাঘের মুখে।
বাঘের
ঠিক এরকম সময় ওই রশিতে কোনোভাবে সে কিছু মধু পেয়ে গেছে। মধু পেয়ে মধু খাওয়া শুরু করেছে। এমনভাবে মধু খাওয়া শুরু করেছে যে বাঘ, নিচে সাপ, দুইটা ইঁদুর যে কেটে দিচ্ছে সব কিছু বলে গেছে। তখন চাচা বলছে, আরে ভাতিজা, এত বোকা লোক হয় নাকি? তখন ভাতিজা বলছে, চাচা সেই বোকা লোকটা তো আপনি, সেই বোকা লোকটা তো আমি, সেই বোকা লোকটা তো পৃথিবীর বেশিরভাগ মানুষ। কেন? কারণ ওই যে বাঘ, এটা হলো মরণ, মরণ আমাকে সবসময় তাড়া করছে।
তারা
আর ওই যে সাপ, এটা হলো কবর, অপেক্ষায় আছে। আর এই যে কালো ইঁদুর আর সাদা ইঁদুর, এটা হলো রাত এবং দিন, একদিন করে যাচ্ছে আর আমাদের জীবন থেকে
অতিথি
ঠেলেই দিচ্ছে মরণের দিকে। আর এই যে মধু, এটা হলো সেই দুনিয়া, যে দুনিয়া তোমাকে সব কিছু ভুলিয়ে দিয়েছে। একটি গল্প, কিন্তু সেখানে আমাদের জন্য অনেক শেখার রয়েছে। সবশেষে আমি কুয়েতের একজন লেখক আবদুল্লাহ আল জারুল্লাহর একটা কথা বলে শেষ করে দেব। জি, তার সারসংক্ষেপ কথা হচ্ছে এই, তিনি বলছেন, শোনো, মানুষ যখন মারা যাবে তখন কেউ কাউকে স্মরণ রাখবে না, সবাই আসবে, আত্মীয় স্বজন সবাই আসবে। এই অবস্থায় মারা গেলে আমার রুমালটা নিবে, টুপি নিবে, যা আছে সব নিবে, চাবি নিবে, পকেটে মানি ব্যাগ আছে সেটাও নিবে, কিছু রাখবে কি? বলছে, উনি বলছে বলতে বলতে যে একটা সময় তোমার নামটাও আর নেবে না, বলবে লাশ কইরে, লাশটা কোথায়, লাশ ধোয়ানো হয়েছে, লাশটা নিয়ে আসো, জানাজা পড়ে নেই, কবরের লাশটা নামাও। দুনিয়ার মানুষ নামটাও নিয়ে চলে যাবে, আর নাম ধরে ডাকবে না। সেখানে তুমি কি আশা করো?
আপনাকে কেউ কি মনে রাখবে? হ্যাঁ, আমি আপনাকে বলি, আজকে কত কয় তারিখ? দুই হাজার দুই হাজার একুশ তেইশ সালের বিশ জানুয়ারি, একুশশো তেইশ সালের বিশ জানুয়ারি যারা বেঁচে থাকবেন তারা হাত উঁচু করেন। মানে এখন থেকে একশো বছর পরে কেউ কি থাকবো? সম্ভাবনা খুবই কম। যদি এরকম দু একজনকে আল্লাহ অনেক হায়াত দেয় তাহলে ভিন্ন হিসাব। সবাই আমরা কি হয়ে যাব? মাটি হয়ে যাব। আচ্ছা, একশো বছর আগে যারা চলে গেছে তাদের কথা কি আপনার স্মরণ হয়? একবার মনে করেন? আপনার দাদার দাদার নাম কি কয়জন জানেন?
দাদার বাপের নামই জানে না।
অথচ সেই বংশ থেকে আপনি এসছেন, তাদের কথা জানেন না। তাহলে তারা যেমন বিস্মৃত হয়েছে, সবাই ভুলে গেছে, আমাকেও ভুলে যাওয়া হবে। দুনিয়াটা এরকমই, আমি চলে যাব। সুতরাং সেই একাকী চলে যেতে হবে এবং আমাকে সেই একাকী যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, কিছু আমল করতে হবে। কেমন আমল করতে হবে? একটুখানি একটা মানুষের কথা বলেই আলোচনা শেষ করছি। মনসুর ইবনু জাজান, তিনি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, কুতুবে সিত্তার সব গ্রন্থে তার সূত্রে হাদিস বর্ণিত হয়েছে। এরকম একজন মহান ব্যক্তি, খুব ইবাদত গুজার মানুষ ছিলেন। তিনি এত বেশি ইবাদত করতেন, যদি তাকে কখনো বলা হতো যে মালাকুল মাউত দরজায় এসে যাবে, দুই পাঁচ মিনিট আপনি সময় পাচ্ছেন, কিছু আমল বাড়ান তো, কিছু বেশি আমল করেন, তাহলে তার কখনোই সম্ভব ছিল না যে যে আমল তিনি আগে করতেন সেখানে কিছু যোগ করবেন, এরকম কোনো তার সাধ্য ছিল না। তার মানে বুঝতে পেরেছেন? তার মানে কত বেশি আমল তিনি করতেন। আসুন না আমরা যে যেখানে আছি সেখান থেকেই আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করি, পরকালের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করি, যেন সেই কালটা, আসল কালটা যেন সুখী হয়, পরকালে যেন আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারি। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কিছু ভালো আমল করে তুমি আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করো, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি